Welcome to our channel Candid Clips with Camelia. দিনটা ছিল 31শে May সকালবেলা। ঘুম তো হচ্ছে না, চোখ মুখ একদম সুন্দর করে বসিয়া গেছে। এটা হচ্ছে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের ব্যালকনি। তারপরে আমরা সবাই বেরিয়ে পড়লাম, সেম অ্যাজ ওয়েল অ্যাজ টোটো ধরে, সরি অটো ধরে সোজা চলে গেলাম সিএমসিতে। সিএমসিটা ওখান থেকে খুবই সামনে, কিন্তু যেহেতু বোনের পায়ের একটু সমস্যা আছে, তো আমরা একটু অটো বুক করেই যাই, একসাথেই চলে যাই। তো বোন গেল আলাদা ডিপার্টমেন্ট আর আমি এলাম আলাদা ডিপার্টমেন্ট, যেখানে অপেক্ষা করতে করতে খিদে পেয়ে গিয়েছিল। সকালবেলা না খেয়ে আমি বেরিয়েছিলাম, ইভেন একটু জল পর্যন্ত খাইনি। তো তারপরে যাওয়া ডাক্তার দেখলো, দেখার পর আমার ইউএসজি ছিল, তো ইউএসজি কমপ্লিট করে ব্লাড দেবো বলে একটা জায়গায় ওয়েট করছিলাম। বাবা চলে গিয়েছিল আর আমি একটা জায়গায় বসে বসে নিজের ছবি আর হসপিটালে কি টুকটাক জায়গা ভিডিও করছিলাম। সামনেই সিকিউরিটি গার্ডগুলো সব দাঁড়িয়েছিল। যাই হোক তাড়াতাড়ি করলাম। তারপরে দুপুরের ক্লিপস নিতে ভুলে গেছি, যেটা আমার বাবা খুব খ্যাপাচ্ছিল। বিকালবেলা চা, একটুখানি পাউরুটি সবাই মিলে খেলাম, আড্ডা মারছিলাম অনেকক্ষণ ধরে। তারপর হঠাৎ কি মনে হতে 7:30 7:45 নাগাদ বেরোলাম বাবার সাথে। কি কিনবো না কফি কিনতে যাব। তো ওখানে খুব ভালো কফি পাওয়া যায় বড় বাজারে। যারা ভেলোরে আসো তারা খুব ভালো করেই জানবে বড় বাজারটা কোথায়। তো বড় বাজারের ওখানে একটা কফির দোকান আছে। তো এখানে আজকে সন্ধ্যেবেলা বেরিয়ে মনে হচ্ছিল যে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, এত ভিড়, এত জ্যাম, মারাত্মক, পা গলানোর পর্যন্ত জায়গা নেই। তো বাবা আর আমি কোনো রকমে সাইড কেটে কেটে বেরোলাম। প্রথমে ভেবেছিলাম ভেতর দিয়ে চলে যাব, কিন্তু তারপরে মনে হলো না অনেকটাই রাত হয়ে গেছে, রোড দিয়ে যাই। বাট রোডে এত জ্যাম যে হাঁটার কোনো স্কোপ পাচ্ছিলাম না। দেখতেই পাচ্ছ কীরকম হারে ভিড়, মানে জায়গা নেই, পুরো মনে হচ্ছে যেন সেই কলকাতার ঠাকুর দেখতে বেরিয়েছি, আর চারদিকে বিভৎস পরিমাণে জ্যাম। আমি ভিডিও করছিলাম, দুজন তিনজন কমেন্টও পাস করেছে, বাট হাসি পেলো। আমি দেখাতে চাই যে কী অবস্থা এদিকটা। তারপরে কফি কিনতে গিয়েছিলাম, এই যে কফি কাকুটার দোকানটা। অ্যান্ড কফি দেখছিলাম কি কি কফি কেনা যায়। অ্যান্ড এখানে অনেক রকমের কফি পাওয়া যায়। যারা আসো তো তোমরা এই দোকানটাতে আসতে পারো, ভীষণ ভালো একটা দোকান। আমি এলেই এখান থেকে কফি স্টক করি।
আর এগুলো ছিল। তো তার সঙ্গে অনেক কিছু দেখে শুনে মানে সেই ক্লিপসগুলো আমার আর নেওয়া হয়নি, টুকটাক আর কি। তো এখানে প্রচুর কফি পাওয়া যায়, তো আমি এখান থেকে কিছু কফি নিলাম। খুব সুন্দর সুন্দর কফি পাওয়া যায়, বীভৎস সুন্দর। তারপরে আমরা হাঁটতে হাঁটতে বড়বাজারের ভেতর দিয়ে একটা জায়গা জুতোর দোকানে যাচ্ছিলাম। তো এখানে বেসিক্যালি জুতোর দোকান পাওয়াটা খুব মুশকিল, না না আমার জন্য না, আমার বোনের জন্য। আমার বোনের জুতো ছোটো হয়ে গিয়েছিলো, তো প্রোটেকশনের জন্য একটা জুতো লাগবে। তো যাওয়ার সময় দেখছিলাম এখানে প্রচুর ফল। বেসিক্যালি আমরা সবেদা খুঁজছিলাম, কিন্তু এখানে প্রচুর আম, চালতা, আনারস, কমলা লেবু, কাঁঠাল, মানে প্রচুর মোসাম্বি। একটা জায়গায় সবেদা পেয়েছিলাম, কিন্তু সবেদাগুলোর দাম বলছিল পার কেজি 80 টাকা করে। তো আমরা বললাম না, এইভাবে হবে না, তো আর একটু পরে বা একদম বিকালের দিকে এলে তবু একটু পাওয়া যায়। কলা, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। একটু এগোনোর পর এখানে ভীষণ সুন্দর ফুলের মালা পাওয়া যাচ্ছিলো। মানে আমরা সচরাচর যেভাবে মালা দেখে অভ্যস্ত, সেই মালার তুলনায় এই মালা পুরো বিভিন্ন অন্য রকমের। দেখতেই পাচ্ছ কত মোটা মোটা মালা, এরকম বড় বড় কিছু ব্রাইডস মেডসেরও আছে, যারা কনে হয় আর কি, যারা মন্দিরে বিয়ে হয় তাদের মালা, তারপরে ঠাকুরের মালা এখানে বিক্রি হয়। কত জায়েন্ট সাইজের মালা পাওয়া যায় এখানে। তো এইগুলো হচ্ছে চাল কুমড়ো বা চালতা, এখানে আবির পাওয়া যায় প্রচুর পরিমাণে। যেহেতু এখানে রাঙ্গুলি করার একটা রিচুয়ালস আছে, সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন রকমের সব করে। তো আমরা এই দোকানটাতে এসেছিলাম, একটা জুতো চয়েস করলাম, সেই ক্লিপসটা নেওয়া হয় তো বেরোনোর সময় একটা জাস্ট ক্লিপ নিলাম। এই আন্টিটা খুব ভালো ছিল, তার ছবিও তুলছিলাম আমরা। তো ফেরার সময় সেমনি জ্যাম ছিল, তো আমরা একটু ভেতরের রাস্তা দিয়ে, যারা বেসিক্যালি যাও তারা বুঝতে পারছো কোন রাস্তা দিয়ে আমরা ঢুকছি বা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে বিভিন্ন রকমের বাসনপত্র খুব ভালো পাওয়া যায়। তো এগুলো আমরা শপিং করি, শপিংয়ের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। তো এই ক্লিপসগুলো আপাতত শেয়ার করছি। অ্যান্ড এইভাবেই আস্তে আস্তে সব এগোলাম। তো মাঝখানে আমি একটুখানি শাড়ি দেখছিলাম যদি পাওয়া যায়, যে আইটেমে খুঁজছি পাওয়া যায়, বাট এগুলো সবই রেগুলার ইউজেড। আসার সময় হঠাৎ করে মনে হলো একটু মন্দিরে যাই, পাশ দিয়ে আসছিলাম। এই মন্দিরটা শিব মন্দির, বাট আমি শিব মন্দির হলেও না সেভাবে কিছু দেখতে পেলাম না, শুধু একটা শিবলিঙ্গ মানে মূর্তি ছাড়া। তো আস্তে আস্তে এই মূর্তি ফুর্তিগুলো আমি দেখলাম আছে। যারা আমার ফেসবুকে আছে তারা এই ছবিগুলো দেখতে পাবে, কয়েকদিনের মধ্যে আপলোড করবো আমি। খুব সুন্দর মন্দিরটা। আর এখানকার এই যে আমার বাবা, তো এখানটা অন্ধকার বেসিক্যালি, দেখা যাচ্ছে না। চেষ্টা করেছিলাম একটু ছবি টবি একটু ভালো করে তোলা, তো বেচারা বাবার ছবি আর উঠলো না ঠিকঠাক, একটু অন্ধকার অন্ধকার তো। তো এখানে অনেক মন্দির, শুধু শিব মন্দির বললে ভুল হবে, এখানে আরও অনেক কিছু মন্দির আছে। এখানে তিরুপতি বালাজি আছে, আরও টুকটাক প্রচুর মন্দির, মন্দিরের মধ্যেই আরও অনেক ঠাকুর রাখা আছে। এত সুন্দর তিরুপতি বালাজি মানে মূর্তিটা দেখলাম, বেশ ভাল লাগলো। অ্যান্ড এই যে এখানে আর একটা ঠাকুর আছে। আমি না বেসিক্যালি এখানকার ঠাকুরগুলোর নাম ঠিক উচ্চারণ করে বলতেও পারবো না কি ঠিক ঠাকুরের নাম। এখানে একটা ঠাকুর ছিল যেতে অনেকগুলো ঘোড়া ছিল। তো প্রণাম টনাম করে আমরা ফিরছিলাম। তো আজকে এই পর্যন্তই। বেসিক্যালি আর সেরকম কিছু আজকে ক্লিপস নেওয়া হয়নি। তো টাটা, গুড নাইট।